কাউকে এতটা আঘাত দিবেন না যাতে সে প্রার্থনায় বসে আপনার কথা মনে করে কেঁদে দেয় কারণ তখন বিচারটা মানুষের কাছে নয় স্রষ্টার কাছে চলে যায় কারো হাত ধরার আগে একশো বার নয় হাজার বার ভাবো সেই হাত দুটো ধরে রাখার ক্ষমতা আপনার সারা জীবন থাকবে কিনা কিছুদিন পর পরিবারের দোহাই দিয়ে কিংবা অন্য কোনো অজুহাত দেখিয়ে হাত দুটো ছেড়ে দিয়ে নিজেকে পতারকের পরিচয় দিবেন না মিথ্যা আশা দেখিয়ে কারো কাছে কিছুটা সময় ভালো থাকার চেয়ে কোনো আশা না দেখিয়ে কারো কাছে সাধারণ হয়ে থাকাই শ্রেয় অন্তত গর্ব করে বলতে পারবেন কেউ কখনো আপনাকে বেমান বলতে পারবে না আপনার সামর্থ্য অনুযায়ী কাউকে ভরসা দিন কিংবা পাশে থাকার প্রতিজ্ঞা করুন আকাশ কুসুম স্বপ্ন দেখিয়ে নিজেকে ব্যর্থতার পরিচয় দিবেন না যেটুকু পারবেন সেটুকুই বলুন অন্তত দিন শেষে মানুষটা বলতে পারবে আপনি কথা দিয়ে কথা রাখতে জানেন যে মানুষটা আপনার সাথে ভালো নেই কিংবা আপনি যাকে ভালো রাখতে পারছেন না তার জীবন থেকে বিনয়ের সাথে সরে আসুন অন্তত এতে আপনার আত্মসম্মান পূর্ণ হবে না জোর করে কারোর সাথে থাকতে নেই কিংবা জোর করে কাউকে ধরেও রাখতে নেই কারো মন রক্ষার জন্য কখনোই নিজের ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে যাবেন না আপনি যেটা পারবেন না সেটা তাকে ভদ্রতার সাথে না বলে দিবেন যে আপনার দ্বারা সম্ভব নয় কারণ নিজের ইচ্ছার বিরুদ্ধে আপনি যেটাই করবেন সেটার ফল কখনোই ভালো হবে না আপনি যেমনই থাকুন না কেন গুরুটাই আপনার উপর কিন্তু অন্য কাউকে আঘাত কিংবা মানসিক কষ্ট দেওয়ার অধিকার আপনার নেই এমনভাবে বাঁচতে শিখুন যেন মানুষ আপনার দ্বারা কোনো কষ্ট না পায় শুধুমাত্র বাহিক দিক থেকে নয় ভিতরের দিক থেকেও মানুষ হয়ে বাঁচতে শিখুন